হাই বন্ধুরা, আপনাদেরকে একটা ভালো খবর দেওয়ার জন্য ভিডিওটা করছি। এই আমার দোকানের সামনে হচ্ছে প্রত্যেক দিন সকাল 7টা থেকে রাত 7টা পর্যন্ত তাজা শাকসবজি এই ছেলেটা নিজেই চাষ করে এবং নিজেই এখানে বসবে প্রত্যেক দিন। তো খুব টাটকা এবং খুব সস্তায় আপনারা পেয়ে যাবেন। তো এই টাইমের মধ্যে যাদের যাদের সবজি দরকার হয় নিয়ে যাবেন। যেমন এখন লঙ্কা বাজারে প্রায় 15 টাকা শ চলছে, এই ছেলেটা নিজের বাড়ির লঙ্কা পেলে 10 টাকা শ বিক্রি করছে। তাই এরকম ভালো ভালো অফার পেতে এখানে সকাল 7টা থেকে রাত 7টা পর্যন্ত পেয়ে যাবেন। ঠিকানা হচ্ছে রামডাঙ্গা, আমার দোকানের সামনে। হ্যাঁ, এই কাঁঠাল আপনার বাজারে কিনতে গেলে প্রায় 100 টাকা লাগবে। এখানে মোটামুটি আপনি ওই 50 টাকা পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন অফার পেতে চলে আসুন আমার দোকানের সামনে, প্রত্যেক দিন থাকবে। তো বন্ধুরা, আর হচ্ছে আরেকটা খবর, বাজারে যা যা দাম থাকবে আপনারা এখান থেকে জেনে তারপরে বাজারে যেতে পারবেন, তাহলে আপনাদেরকে ঠকতে হবে না। তাই প্রত্যেক দিন এই চ্যানেলটা দেখুন এবং সবজির যা দাম সেটা জেনে বাজারে যান, তাহলে আপনার হচ্ছে নিজেকে ঠকতে হবে না, দাম দর করে কিনতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলটা ফলো করে রাখতে হবে, যাতে আপনারা এই সকাল সকাল এই ভিডিওটা পেয়ে যাবেন এবং সমস্ত জিনিসের দাম জেনে তারপরে হচ্ছে বাজারে যেতে পারবেন, তাহলে দরদাম করে কিনতে পারবেন, আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না। তো বন্ধুরা ঠিক আছে, চ্যানেলটা ফলো করে রাখুন। আর সকাল 7টা থেকে রাত 7টা পর্যন্ত এখানে তাজা শাকসবজি পেয়ে যাবেন এবং হচ্ছে কোনো সার ছাড়াই এই সবজি তৈরি করে ও। এবং একটা নজির তৈরি করতে চাইছে যে মানুষ সার ঠার খেয়ে তো অসুস্থ হয়ে পড়ছে, তাই সার ছাড়া যাতে তৈরি করা যায় তার জন্য ও নিজেই নিজের গোবর সার ঠার দিয়ে এইসব সবজি তৈরি করে এবং হচ্ছে হ্যাঁ সার ছাড়া এই হচ্ছে শাকসবজি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটা দেখার জন্য চ্যানেলটা ফলো করে রাখুন। Thank you, ধন্যবাদ।